১২ November রাজধানীর পুরানপল্টন কালভার্ট এলাকায় গুলি করা হয় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে। গুলিবিদ্ধ অবস্থায় শরীফ ওসমান হাদিকে ঘটনাস্থল থেকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে প্রাথমিক চিকিৎসা শেষে প্রায় ৫ ঘণ্টা পর তাকে হস্তান্তর করা হয় বেসরকারি এভারকেয়ার হাসপাতালে। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। দীর্ঘ চিকিৎসা শেষে দেশে ফিরলেও জীবিত ফিরতে পারলেন না শরীফ ওসমান হাদি। তার মৃত্যুর খবর সংগঠনের নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে শোকের পাশাপাশি ক্ষোভ ছড়িয়ে পড়ে। এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে ২৪ ঘন্টার আলটিমেটাম দেয় ইনকিলাব মঞ্চ। তবে সেই সময়সীমার মধ্যেই স্বরাষ্ট্র উপদেষ্টার সরাসরি কোনো ব্রিফিং না করে আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের মাধ্যমে বক্তব্য দেওয়ায় অসন্তোষ প্রকাশ করে সংগঠনটি।
যে এত বড় একটা হত্যাকাণ্ড হইল, এর বিচারের জন্য আপনি কি কি পদক্ষেপ নেবেন সেইটা আপনার মুখ থেকে আমরা শুনতে পারি নাই। মানে আপনার যে অসহায়ত্ব সেইটা আমরা দেখতে পাইছি, আপনি আসলে কিসের কারণে অসহায় সেইটা আমরা জানতে চাই। আপনাকে কে অসহায় করে তুললো এইটা আমাদের কাছে আপনার জানাইতে হবে। মানে এইটা না জানাইয়া তড়িঘড়ি করে নির্বাচন দিয়ে এরপর আপনি চলে যাবেন, এইটা হবে না।
নির্বাচনের আগে বিচার চাই।
নির্বাচনের আগে বিচার নিশ্চিত করতে হবে, এরপর নির্বাচন, এর আগে কোনো নির্বাচন হবে না।
ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের দাবি, হাদি হত্যার পেছনে কারা জড়িত তা স্পষ্টভাবে জানাতে হবে। একই সঙ্গে তারা দায়ীদের চিহ্নিত করে কঠোর শাস্তির নিশ্চিত করার আহ্বান জানান।
আপনারা যদি সুস্পষ্টভাবে আমাদেরকে বলেন যে খুনি ভারতে পলাইয়ে গেছে, তাইলে কি করতে হবে? তাইলে যেইটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশে একটা বন্দি বিনিময় চুক্তি আছে, আপনারা জানেন না? এই যে উলফা নেতাদেরকে যে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ভারতে পাঠানো হয়েছে, আপনারা দেখেন নাই? উলফা নেতারা খালি বাংলাদেশ থেকে ভারতে পাঠানো যায়, ভারত থেকে দিল্লি ওই কুত্তা শেখ হাসিনারে বাংলাদেশে আনা যায় না? মানে হইলো যাইয়া বাংলাদেশ থেকে খালি আমরা সবাই খালি সহযোগিতা করবো আর পাঠাবো, কিন্তু ওই দেশে খালি সন্ত্রাসীদের অভয়ারণ্য হবে, ওই দেশ থেকে কাউরে পাঠানো হবে, এই ধরনের ফাইজলামি মার্কা বন্দি বিনিময় চুক্তি আমাদের দরকার নাই। আপনারা অতি দ্রুত ওসমান হাদিকে যারা খুন করেছে তাদেরকে দেশে থাকলে গ্রেফতার করেন, আর দেশে যদি না থাকে তাহলে তাদেরকে বিদেশে যেখানেই থাকুক সেইখান থেকে আনবার ব্যবস্থা করেন। এর বাইরে আমরা আসলে আর কিছু জানি না।
হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে Inqilab Manch. Rakib Ali, Dhaka journal.